তো আজকে হচ্ছে গণেশ পুজো, তো সেই জন্য আজকে আমরা সকালবেলা থেকেই পুজো টুজো করে রেডি হয়ে গেছি। তো এখন বাজে হচ্ছে দুপুর ওই একটা। তো বাড়িতে পুজো করে নিয়েছি। তো আমাদের পাড়ায় খুব বড় পুজো হয়, আর andaman এ গণেশ পুজো প্রায় দুর্গা পুজোর মতোই হয়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় খুব বড় করে পুজো হয়। তো বিকেলবেলা তো ঠাকুর দেখতে বেরোবোই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি আমাদের পাড়ার পুজোয়, সেখানে তিন দিন ধরে খাওয়ানো হয় আমাদের এখানে। তো দুপুরবেলা লাঞ্চেও যাব, রাতে ডিনারেও যাব। তো এখন আমরা যাচ্ছি, ওখানকার মন্দিরও আপনাদের দেখাবো, ওখানকার ঠাকুরও দেখাবো, আর কি কি খাবার দাবার খাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই তো পিহু?
হ্যাঁ।
তো আমরা সেজে গুজে নিয়েছি, এখন এক সকালবেলা সিম্পলি সেজেছি, বিকেলবেলা আরো ভালো করে সাজবো। প্রায় এখানে দুর্গাপুজোর মতোই অনুষ্ঠান হয়। তো চলুন আমাদের সাথে আপনারাও ঘুরে আসবেন। বাড়ির সামনেই, সেই জন্য আমরা হেঁটেই যাচ্ছি, একদম সামনে বাড়ির কাছে। তো এই পাঁচ মিনিটও লাগে না যেতে। আর মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে খুব, আর বৃষ্টি টিষ্টি সেরকম হচ্ছে না, ওয়েদার খুব ভালো আজকে। মানুষই আসেন এখানে দূর দূর থেকে এখানে এই গণেশ পুজোর প্রসাদ খেতে। তো আমাদের পাড়ার সকলেই যায়, তো আমরাও যাচ্ছি।
আমাদের বাড়ির সামনে যে গণেশ পুজোটি হয়েছে এটি একটি কমিউনিটি হলে হয়েছে। এটি হচ্ছে জঙ্গলিঘাট কমিউনিটি হল। তো এখানে অনেক মানুষই দূর দূরান্ত থেকে এই ঠাকুরকে দর্শন করতে আসেন। আর এখানে তিন দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে লাঞ্চ এবং ডিনারে। আর এখানে andaman এর একটা বিশেষত্ব হচ্ছে, এখানে যারাই ঠাকুর দেখতে আসুক না কেন সেখানে পেট ভরে সবাই খেয়ে এখান থেকে ফেরেন। আর এখানে মিষ্টি হিসাবে হাতে সকলকে প্রসাদ হিসাবে বোঁদে দেওয়া হয়, ঠাকুরের নিবেদন করা বোঁদে। আর এই দেখুন কমিউনিটি হলে ঢুকে পড়েছি। দুপুরবেলা অনেক মানুষ এসেছেন, অনেকে বসে রয়েছেন। আর আমরা ক্রমশ ঠাকুরকে দর্শন করে এগিয়ে গেলাম খাবারের দিকে। তো যেহেতু আমরা একটা বেজে গেছিলো, এখানে যেহেতু andaman এ খাওয়া দাওয়ার একটু বারোটা থেকে স্টার্ট হয়ে যায়, তো সেই জন্য আমাদের একটু লেটই হয়েছিল। তাই খাবার খুব বেশি ছিল না, ছিল খাবার হিসাবে খিচুড়ি, আর বাকি যে সমস্ত জিনিস ছিল বেশিরভাগটাই শেষ হয়ে গেছিলো। তো যেই খাবার আমরা পেয়েছিলাম সেগুলোই খুব ভক্তি সহকারে আমরা খুব আনন্দ করে খেয়ে নিলাম। আর খাবার দাবার খুব টেস্টি হয়েছিল খেতে। তো পিহু, আমি আর আমার হাজব্যান্ড তিনজনেই গিয়েছিলাম। আর খিচুড়িটা যেটা হয়েছিল, খিচুড়ির সাথে দিয়েছে আচার, খিচুড়িটা একটু ঝাল, আমাদের ভালোই লেগেছে, কিন্তু পিহুর একটু ঝাল লাগছিলো, তাও খেয়ে নিয়েছে। তো ওখানে আমাদের সাথে বসে আরও অনেকে খাচ্ছিলেন, তো অনেকে আবার খেয়ে বাড়িও চলে গেছেন। তো সাথে ছিল পায়েস, তো পিহুকে এই গ্লাসে করে একটু পায়েস দেওয়া হয়েছিল, তো ও পায়েস খাচ্ছিলো বসে বসে। তো তারপর খেয়ে দিয়ে উঠে মোটামুটি দুটো বেজে গেল। তারপর দুটো নাগাদ আমরা বাড়িতে চলে এলাম।
বেলা যেহেতু দুটো বেজে গেছে সেই জন্য কমিউনিটি হল অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো এরপর বিকেলবেলা প্রচুর ভিড় হয়। তো আমরা একটু বসলাম, ঠাকুরের গান চলছিল এখানে শুনলাম, তারপর আমরা বাড়ি ফিরে এলাম। তারপর ইচ্ছা আছে আবার বিকেলবেলা আবার আসবো, আবার রাতে এখানেই খাওয়া দাওয়া করব, আর বাকি যে সমস্ত এখানে আরও পুজো হয় সেগুলোও দর্শন করব।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। খেয়ে দিয়ে চলে এলাম। খিচুড়ি করেছিল, পায়েস করেছিল, একরকম তরকারি করেছিল, কিন্তু আমরা যেহেতু দেরি করে গেছি বলে মোটামুটি তরকারি শেষ হয়ে গেছে, আর পায়েস অল্প একটু ছিল। তো ওই খিচুড়ি চাটনি পেট ভরে খেলাম। তো পিউর একটু ঝাল লাগছিল, তাও খেয়ে নিয়েছে। তো এবার একটুখানি রেস্ট নিয়ে নেবো, এখন দুপুরবেলা। তো বিকেলবেলা এখানে তো প্রচুর অনেক বড় বড় পুজো হয়, যেরকম বাংলায় যেরকম দুর্গা পুজো হয় সেরকমই পুজো হয়। তো আমরা ঠাকুর দেখতে বেরোবো বিকেলবেলা, আপনাদের সাথে এখানকার সমস্ত যেই যেই জায়গায় আমরা ঠাকুর দেখতে যাবো আপনাদের সাথে শেয়ার করব। তো এত এখন এই পর্যন্তই, আবার আপনাদের সাথে আমার দেখা হবে বিকেলবেলা। Bye bye. বলো গুড ইভিনিং।
Good evening.
তো এখন বিকেলবেলা, তো আমরা এরকম সাজুগুজু করে নিয়েছি, দিয়ে আমরা কোথায় যাচ্ছি এখন?
হ্যাঁ, এই গণেশের মন্দিরে।
গন্নু দাদার মন্দিরে। তো এখানে যাচ্ছি, আশেপাশে অনেক পুজো হয়েছে, সেই পুজোগুলো দেখবো।
হ্যাঁ
আর নিচে রাতেবেলা যেখানে আমরা খেতে গেছিলাম দুপুরে, সেখানে খাওয়া দাওয়া করেই ফিরবো।
হ্যাঁ হ্যাঁ।
কি খাবো, কেমন ঘুরবো, সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। আর পিউ সেজেছে, ও গণেশ ঠাকুরকে গন্নু দাদা বলে।
আমরা গাড়ি করে এগিয়ে এলাম আবাডিন বাজার কাছে, মানে andaman এর একদম কেন্দ্রবিন্দুতে। তো সেখানে খুব বড় বড় মূর্তি স্থাপন করে পুজো করা হয়েছে। এই একটা পুজো, সেখানে ঠাকুর দেখলাম। তারপর এখানে আরতি দিচ্ছিল, সবাইকে নিলাম। এবং এখানে আরও অনেকে সহকারী যারা ছিলেন তারা সকলকেই দেখুন কাগজে মুড়ে এরকম প্রসাদ নিবেদন করছিল। প্রত্যেকটা মণ্ডপেই এরকম প্রসাদ দেওয়ার ব্যবস্থা থাকে এখানে। তো তারপর আমরা প্রসাদ নিয়ে নিলাম, তারপর আমরা একটুখানি একটু আনন্দ করছিলাম দাঁড়িয়ে। তারপর আবার অন্য একটা মণ্ডপের দিকে এগিয়ে গেলাম আমরা। এটা পোর্ট ব্লেয়ারের আবাডিন বাজারের সবথেকে বড় পুজো। এখানে ঠাকুরের মূর্তিও হয় বিশাল। আর এখানে দেখুন ঠাকুর দেখার জন্য এরকম লাইন পড়েছে। আমরা যেমন দুর্গা ঠাকুর লাইন দিয়ে কলকাতা শহরে দেখি, সেরকম এখানেও কিন্তু লাইন দিয়ে সবাই গণেশ পুজোও দেখে। তো এখানে অনেক মানুষই বাড়ি থেকে বেরিয়ে এরকম পুজো পরিক্রমা করেন। তো এরকম মন্দিরে আমরা মন্দির মতো করেছে এরকম প্যান্ডেলটা। আর দেখুন মাথায় কাপড় দিয়ে নিলাম, খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো। আর আমাদের andaman এ তো এখন বৃষ্টিরই সময়, যখন তখন বৃষ্টি পড়ে যায়। তো যাই হোক, একটা শেডের নিচে আমরা দাঁড়িয়ে পড়লাম। তারপর দেখুন কি বিশাল বড় মূর্তি গণেশের। তো লাইন করে আমরা একে একে ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম ঠাকুর দর্শন করার জন্য।
ঠাকুর দর্শন করার পর যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো এবং পুরোপুরি বৃষ্টি কমেনি, সেই জন্য আমরা আর বেশি ঠাকুর দেখলাম না। সেই জন্য ঠিক করলাম বাড়ির সামনে যে আমাদের পাড়ায় পুজো হয়েছে সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর এখানে দু তিন দিন ধরে যেহেতু গণেশ পুজো হয় সেই জন্য আমরা ঠিক করলাম পরের দিন আবার ঠাকুর দেখতে বেরোবো। তো সেই জন্য আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো দেখুন প্রচুর ভিড়, তো মোটামুটি তখন সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। তো এখানে যেহেতু রাতের ডিনারও লোকে সবাই তাড়াতাড়ি করে, সেই জন্য আমরাও একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এখানে মোটামুটি খাবার দাবার খুব ভালোই হয় আর প্রচুর মানুষ খান, বিভিন্ন জায়গা থেকে সবাই আসেন আর পেট ভরে এখানে খাওয়া দাওয়া করে যান। তো এখানে গণেশকেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে দেখুন প্রসাদ বিতরণ করা হচ্ছে, মানে কাগজে মুড়ে মুড়ে বোঁদে মিষ্টি অনেক কিছুই যারা দর্শনার্থী আসেন সবাইকে দেওয়া হয়। তারপরে আমরা চলে গেলাম খাবার জায়গায়। তো খাবার জায়গায় এখানে বাফে সিস্টেমের খাওয়া দাওয়ার হচ্ছিলো। তো এখানে পুরোপুরি ভেজ খাবার দাবার দেওয়া হয় আর এখানে প্রত্যেকে সকলে মিলে ও পেট ভরে খাওয়া দাওয়া করেন। তো এখানে ছিল রাতের মেনুতে ছিল জিরা রাইস, চানা মশলা আর ছিল সুজির হালুয়া। এই ছিল খাবার দাবার। আর andaman যেহেতু মিক্সড কমিউনিটি, তো সেই জন্য এখানে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান সমস্ত ধরনের খাবার দাবারই পুজোয় মানে ভোগ হিসাবে নিবেদন হয়।
Hello friend, good evening. আজকে হচ্ছে গণেশ পুজো সেকেন্ড ডে।
গণেশ পুজোর দ্বিতীয় দিন। তো কালকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু দু থেকে তিনটে ঠাকুর দেখার পর খুব বৃষ্টি চলে এসেছিলো, সেই জন্য আমরা বাধ্য হয়ে বাড়ি চলে এসেছিলাম। আর রাতের বেলা আপনাদের সাথে কথা বলতে পারিনি। তো আজকে সকালবেলা আমরা গেছিলাম আমাদের পাশে যেখানে পুজো হচ্ছে সেখানে খাওয়া দাওয়া করেছি। তো রাতের বেলাও ইচ্ছা আছে ওখানে ডিনার করার, তো ওখানে যাব। তারপর আশেপাশে আরও যে ঠাকুরগুলো আমরা দেখিনি তো সেই ঠাকুরগুলোও দেখবো, তাই তো?
হ্যাঁ
তো প্রিয় খুব এক্সাইটমেন্ট, আমরা সেজে গুজে নিয়েছি। তো চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে আসবেন, তাই তো?
হ্যাঁ
তো বেরিয়ে পড়েছি, হাতে হেলমেট নিয়ে নিয়েছি। আজকে বৃষ্টি সেরকম পড়ছে না, জানি না হঠাৎ করে যদি চলে আসতে পারে, তো সেই জন্য পিউর জন্য রেনকোট নিয়ে নিয়েছি, তাই তো?
হ্যাঁ। হাই।
দ্বিতীয় দিনে গণেশ পুজো উপলক্ষে এখানে আমাদের পাড়ায় যে পুজোটি হয়েছে সেখানে দেখুন নাম সংকীর্তন হচ্ছে। তো অনেকেই গান শুনছিলেন বসে, তো আমরাও বেশ কিছুক্ষণ ধরে এই গণপতি বাপ্পার গান শুনছিলাম। বাড়ির পাশে সেই মন্দিরে ডিনার করতে যাবার জন্য গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আর যেহেতু আজকে পুরি হয়েছিল রাতের বেলা, সেই জন্য পুরি শেষ হয়ে গেছে, আবার নতুন করে গরম পুরি ভাজতে অনেকটা টাইম লাগবে। তো সেই জন্য আমরা ঠিক করলাম ঠাকুর দেখতে বেরিয়ে যাই, আর রাস্তায় নয় কিছু অন্য কিছু খেয়ে নেবো আমরা। তো সেই জন্য বেরিয়ে পড়লাম আর একে একে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। এই জায়গাটা হচ্ছে এয়ারপোর্টের কাছে, এই জায়গাটার নাম হচ্ছে লম্বা লাইন। তো এখানে ঠাকুর দেখে নিলাম। এখানে একটা স্টেজ বেঁধে ফাংশানও হচ্ছে, অনেকে গান গাইছেন এখানে। আর এখানে কমিউনিটি হলের মধ্যেই পুজো হচ্ছে। তো আমরাও এগিয়ে গেলাম ঠাকুর দেখার জন্য। আর এই যে আমার সামনে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে, আর সিঁড়ি দিয়ে ওপরে চলে গেলাম কমিউনিটি হলে ঠাকুর দেখার জন্য।
দেখে নিলাম এটা একটা কমিউনিটি হল, তো কমিউনিটি হলের ওপরে এলাম, এসে দেখে নিলাম। সামনে ফাংশানও হচ্ছে, নাচ গান হচ্ছে, মানে একটা স্টেজ বাঁধা হয়েছে, অনেকে গান টান গাইছে, দেখতে পেলাম।
আমরা ঠাকুর দেখলাম দু একটা, তারপরে আমরা চলে গেলাম। এটা হচ্ছে ভাতুবস্তি বাজার। তো এখানে গ্রিল্যাক্স বলে একটা রেস্টুরেন্ট আছে। তো আজকে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে বললো ননভেজ খাবে, তো সেই জন্য আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। তো রেস্টুরেন্টে গিয়ে আমরা ঠিক করলাম খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার ঠাকুর দেখব। তো একে একে আমাদের রিফ্রেশিং ড্রিঙ্কস যেটা মানে ওয়াটারমেলন জুস দিয়ে দিল, তো সেগুলো খেলাম। তারপর একে একে অনেক কিছুই অর্ডার করা হয়েছিল খাবারে, ননভেজ চিকেন আরম্ভ করে চিকেনের বিভিন্ন তন্দুর, আর তারপর হচ্ছে কাবাব, তার সাথে নান আর চিকেনের আইটেম, সেগুলো একে একে আমরা খুব জমিয়ে আনন্দ করে খেলাম। প্রিয় খুব আনন্দ পেলো, অনেক দিন পর আমরা রেস্টুরেন্টে এসেছিলাম খেতে সেই কারণে। তো যেহেতু দুর্গাপুজোতেও আমরা বাইরের রেস্টুরেন্টে খাই, তো এখানে যেহেতু গণেশ পুজোও খুব ঘটা করে হয়, তো সেই জন্য আমরা ভাবলাম গণেশ পুজোর সেকেন্ড ডেটা আমরা একটু এরমভাবে সেলিব্রেট করি, খুব আনন্দ করলাম। তো আমাদের খুব ভালোই লাগছিলো। তো এখানে দেখুন আমাদের খাবার চলে এসছে, আমরা একে একে খাবারগুলো খেয়ে নিলাম। দিয়ে তারপরে মোটামুটি এখানে আমরা খেতে এসেছিলাম সাড়ে আটটা মতো বাজে। আর এখানে যেহেতু খুব তাড়াতাড়ি রাতে সবাই ডিনার করে দশটার মধ্যে রাস্তা ফাঁকা হয়ে যায়, খেয়ে শুয়ে পড়ে তাড়াতাড়ি মানুষ, তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে তারপর ঠিক করলাম যে কটা ঠাকুর বাকি আছে সেগুলো আমরা দেখে নেবো। তো সেই জন্য আমরা আনন্দ সহকারে আগে খেয়ে নিলাম, তারপর আবার যাত্রা শুরু করলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বাজে। সেই জন্য দেখুন রাস্তা পুরো জনশূন্য। তো ওখানে গিয়ে একটা প্যান্ডেলে দেখলাম প্যান্ডেলের দরজা মানে বন্ধ করা, আর তারপর আর একটা ঠাকুর দেখে নিলাম। তারপর এরকম তিন চারটে ঠাকুর দেখে তারপর আমরা বাড়ি ফিরলাম। তো দেখুন ঠাকুরকে দেখতে কত সুন্দর, কত সুন্দরভাবে চারিদিকে সাজিয়েছে। তারপর প্রণাম করে নিলাম, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে এগিয়ে গেলাম।
বন্ধুরা আমরা চলে এলাম ঘুরে টুরে। তো এখন মোটামুটি রাত এগারোটা বাজে। তো আমাদের এখানে খুব তাড়াতাড়ি সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য রাস্তাও খুব ফাঁকা ছিল, বাইরেও খাওয়া দাওয়া করে নিলাম।
হ্যাঁ। হুম।
ইচ্ছা ছিল মন্দিরে খাবার, তো একটু লেট হবে বললো, সেই জন্য আমরা বাইরেই খেয়ে নিয়েছি। আর ঠাকুরও দেখলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হ্যাঁ।
ভালো লাগলে
হ্যাঁ। সাবস্ক্রাইব করবে,
লাইক করবেন আর অনেক অনেক
শেয়ার করবে।
ঠিক আছে, তাহলে good night, bye bye.
Good night, tata, bye bye.